Hello friends, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগের সেকেন্ড পার্ট। তো আমি সেকেন্ড পার্ট বানাচ্ছি কারণ আমার ভিডিওটা অনেক লম্বা, তো সেই জন্য আমি পার্ট 2 বানাচ্ছি। আর আমরা হচ্ছে কি এই পার্টটাতে অনেক ঘোরাঘুরি করছি। তো সবাই বলছে কি নৌকা দিয়ে গেলে আরও অনেক সুন্দর সিনারি দেখতে পাবে, তো সেজন্য ভাবলাম যে চলো আমরা ওইখানে যাই। তো নৌকার ভাড়া হচ্ছে একজনারে 50-60 টাকা করে, আর আমরা সবাই মিলে উঠছি নৌকাতে। তো যায়া দেখি কি সেখানে কি কি আছে। তো সেজন্য আমরা সবাই মিলে নৌকাতে উঠলাম। আর নৌকার দাদাগুলো হচ্ছে গারো, তো গারো ভাষা দিয়ে কি কি বলে কিছুই বুঝতে পারছি না। আর ওই পারে কেমন কেমন সিনারি, কেমন কেমন দৃশ্য তোমাদের অবশ্যই দেখাবো। তো দেখার জন্য আমার ভিডিওটা স্কিপ না করে তোমরা কন্টিনিউ লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আরে ফুল তো যাবা। কম আছে। ক আগে ঘুরে নিয়ে বেড়াই আসলা। হ্যাঁ? ও, আসার সময় কি যাওয়ার সময়।
কাড়ে আমাকে এজলা দেশ এজলা পস মারে কত।
ও না, দেখি খুলে
পয়লা মাছ মারা যায় আর ডিম
ওই কানে। যা স্যার, শুনেন কি নাই?
এটা বসা দিলে হে।
তো আমরা উরপত বিলে এসেছি। ভিডিও হবে। তো বন্ধুরা, আমাদের ঘোরাঘুরি করা শেষ হয়েছে আর এখন বাজে বিকাল 5টা। তো আমরা এই পার থেকে এখন আমরা ওই পারে যাচ্ছি। তো আমরা এখন বাড়ি চলে যাব। দেখতেই পারছো আকাশ একদম রোদ বেলা ডুবে যাচ্ছে। তো আমরা এখন নৌকা দিয়ে বাড়ি চলে যাচ্ছি আর সবাই মিলে ফুল ছিঁড়ছি, যে ফুলগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু নৌকা দাদারা ফুলের কাছে কাছে নিয়ে যাচ্ছে না, কারণ সবাই ফুলগুলো ছিঁড়লে সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য অনেক ফাঁক দিয়ে দিয়ে নৌকাটা নিয়ে যাচ্ছে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিও, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি তোমরা তোমাদের মোবাইলে নোটিফিকেশনটা যায় আর আমার ভিডিওটা তোমরা দেখতে পাবে। তো আজকের মতন আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাই।